বারান্ডায় রোদ্দু আমি আরামকে দাঁড়ায়, বসে দুপানা চাই রে বারান্ডায় রোদ্দু আমি আরামকে দাঁড়ায়, বসে দুপানা চাই রে গরম চায় চুমুক দি আমি খবরের কাগজ নিয়ে বসে পাতা উল্টায় রে কলিঙ্গের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি কলিং এর ঘণ্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি দারোয়ান দাঁড়ায় এসে তোমার দেখা নাই তোমার দেখা নাই রে তোমার দেখা নাই তোমার দেখা নাই রে তোমার দেখা নাই তোমার দেখা নাই রে তোমার দেখা নাই চতুর্দিক আগোছাল আমার কাজের লোক ডুব মেরেছে ধুলো বাড়ি ময় চতুর্দিক আমার কাজের লোক ডুব মেরেছে ধুলো বাড়ি ময় ঘর ঘর ফ্যানের ব্লেড আমার গুলগুলিতে চড়াই বসে যাত্রা শোনায় রে কলিং এর ঘণ্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি কলিংয়ের ঘণ্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি দুধলার গোফে মাছি তোমার দেখা নাই তোমার নাই রে তোমার দেখা নাই তোমার দেখা নাই রে তোমার দেখা নাই তোমার দেখা নাই রে তোমার দেখা নাই তোমার দেখা নাই রে তোমার দেখা নাই টেবিলে মানি প্ল্যান্ট শুধু মানির দেখা নাই গো আমার ফক্কা পকেট রে টেবিলে মানি প্ল্যান্ট শুধু মানির দেখা নাই গো আমার ফক্কা পকেট রে বারান্দায় রোহর দূর আমি আরাম কে বসে দু পানা ছাই রে কলিং এর ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি কলিং এর ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি সেলসম্যান টাই গোছায় তোমার দেখা নাই তোমার দেখা নাই রে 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 どまれて帰ない。